তারপরে আছেন আমাদের যুগ্ম সভাপতি রয়েছেন আমাদের সুধীর কুমার ভঞ্জ মহাশয় আছেন আমাদের এই মেলার যুগ্ম সভাপতি। এবারে কিন্তু আমরা আমাদের এই মেলার সভাপতিকে বরণ করে নিচ্ছেন আমাদের সাংস্কৃতিক সম্পাদক সম্মানীয় আমাদের অভিজিৎ হাজরা মহাশয় এবং উত্তরীয় ব্যাজ এবং স্মারকলিপি স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এই মেলার সাংস্কৃতিক সম্পাদক অভিজিৎ হাজরা মহোদয়। এবারে বরণটা আমাদের এই উৎসব কমিটির সভাপতি মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের উত্তরীয় এবং ব্যাজ স্মারক দিয়ে এবং আমাদের অভিজিৎ হাজরা মহাশয় আমাদের সাংস্কৃতিক সম্পাদক। আমি কিন্তু এবারে সত্যি কথা বলতে আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, আমাদের উৎসব কমিটির সভাপতি সঞ্চালক করবেন, আমি ওনার হাতে মাইকটা দিয়ে দিচ্ছি, ওনার পরপর এবার সব বরণ করে নেবেন, ঠিক আছে?
অশেষ ধন্যবাদ জানাই আমাদের সাধারণ সম্পাদক সম্মানীয় শশধর সামন্ত মহাশয়কে। তো আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের কাছের মানুষ, কাজের মানুষ, সিনিয়র সিটিজেন যাকে বলতে হয়, এত বয়সও উনি আজকে পশ্চিমবঙ্গ সরকারের যে মন্ত্রীর পদ সামলাচ্ছেন, সেই সম্মানীয় মাননীয় বিপ্লব রায় চৌধুরী মহাশয়কে আমরা ফুলের স্তবক এবং আমাদের উত্তরীয় এবং ব্যাচ এবং স্মারক দিয়ে বরণ করছেন আমাদের নিমাই চন্দ্র মণ্ডল মহাশয়, আমাদের বিশিষ্ট সমাজসেবী নিমাই চন্দ্র মণ্ডল মহাশয় আমাদের আজকের যিনি প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেছেন আমাদের মাননীয় বিপ্লব রায় চৌধুরী মহাশয়, মন্ত্রী মৎস্য দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
এরপর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য আলেমারা বিবি মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের উৎসব কমিটির সাধারণ সম্পাদক সম্মানীয় শশধর সামন্ত মহাশয়। ফুলস্তবক, উত্তরীয় এবং ব্যাচ এবং স্মারক দিয়ে। এরপর আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের শ্রদ্ধেয় নিমাইচন্দ্র মণ্ডল মহাশয়কে আমরা বরণ করব এবং তার আগে আমরা শ্রদ্ধেয় আমাদের উৎসব কমিটির যুগ্ম সভাপতি সম্মানীয় সুধীর কুমার ভঞ্জ মহাশয়কে আমরা বরণ করে নেব। বরণ করছেন আমাদের উৎসব কমিটির সাংস্কৃতিক সম্পাদক অভিজিৎ হাজরা মহাশয়। আমাদের যুগ্ম সভাপতি সম্মানীয় সুধীর কুমার ভঞ্জ মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করছেন সাংস্কৃতিক সম্পাদক অভিজিৎ হাজরা মহাশয়। এরপর আমরা বরণ করে নেব আমাদের।